এখানে বেশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
নামাজের সুব্যবস্থাপনার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা করেছি।
এইখানের নামাজের সকল কিছু প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে।
র্যাব এটি সুইপিংয়ের কাজ করছে। সুইপিংয়ের কাজ শেষ হওয়ার পরে এই ঈদগাহটি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো যে এসএমপির কমিশনার মহোদয় আছেন, এটি পুলিশের নিয়ন্ত্রণে নেওয়া হবে যাতে করে রাতের অন্ধকারে কেউ নাশকতামূলক কোনো কাজের উদ্যোগ নিতে না পারে।
আমরা ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ প্রতি বছরের ন্যায় এবারও এবারও ঈদ উল ফিতরের নামাজ আমরা ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে এবং সেটার অলরেডি আমরা কমিটি বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি সকাল সাড়ে আটটায় ঈদের প্রধান জামাত শাহী ঈদগাহে অনুষ্ঠিত হবে এবং এইখানের নামাজের সকল কিছু প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে।
এখানে নামাজের জন্য, নামাজের সুব্যবস্থাপনার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা করেছি। এবং আপনি একটু আগেও শুনেছেন, ইভেন ড্রিঙ্কিং ওয়াটার এখানে একজন আমাদের স্পন্সর করেছেন পঁচিশ হাজার বোতল, তো সেটিও আমাদের জন্য একটি কমফোর্ট। আমরা যারা আমাদের মুসল্লিদের জন্য, মুসল্লিদের স্বাচ্ছন্দ্যের জন্য যারা বিভিন্নভাবে অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই। এখানে আমাদের নেটিভ এবং যারা প্রবাসী আছেন অনেকে আসবেন, তাদের সামগ্রিক স্বাচ্ছন্দ্যের জন্য আমার মনে হয় সর্বাত্মকভাবে আমরা কাজ করে যাচ্ছি।
লক্ষাধিক লোকের যেহেতু সমাগম হয়, সেক্ষেত্রে অবশ্যই এটা প্রধান জামাত হিসাবে এখানের নিরাপত্তা ব্যবস্থা আমরা অন্য অন্য ঈদগার সাথে একই সাথে এখানে আর একটু বেশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তার মধ্যে আমরা পোশাকের ব্যবস্থা, পাশাপাশি সাদা পোশাকে এবং গোয়েন্দা নজরদারি আমরা এখন থেকেই আমাদের এটা অব্যাহত আছে, যাতে করে যারা দেশি বিদেশি যারা এখানে সকলেই যারা আসছেন তারা যাতে নির্বিঘ্নে সুন্দরভাবে ঈদের জামাতের সাথে মানে আমরা যেন উৎসবমুখর পরিবেশে এটা পালন করতে পারি, সেটার জন্য সেটির ক্ষেত্রে আমরা ছয় স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
আমরা আহ্বান জানাচ্ছি সকল স্তরের সকল পর্যায়ের মানুষকে, মুসল্লিদেরকে এখানে অংশগ্রহণের জন্য। এবং আমরা মোতাওয়াল্লি মহোদয় বলেছেন যে এখানে যেমন অনেক মানুষের সমাগম হবে, তেমনি অনেক আলিম, স্বনামধন্য আলিম যারা রয়েছেন আমাদের এই সিলেটের, ওনারা এখানে অংশগ্রহণ করবেন। আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি আছেন উনি নামাজ পড়াবেন, পাশাপাশি বরেণ্য আলেমগণ এখানে উপস্থিত হবে এবং তারা নামাজ পড়বেন এবং মুসল্লিদের সাথে মত বিনিময় করবেন, কথা বলবেন। পুরো ঈদগাহকে মানুষের নামাজের জন্য উপযোগী করে তোলার জন্য আমরা সব কিছুই করেছি। এক্ষেত্রে সিটি কর্পোরেশন তার নিজস্ব তহবিল থেকে অর্থ ব্যয় করেছে এবং আমরা এখানে পাশাপাশি অন্যান্য কমফোর্টের মধ্যে পানি ব্যবস্থাপনা, অজুর ব্যবস্থাপনা, এখানে কিছু পার্কিংয়ের বিষয়, পার্কিং সংক্রান্ত নির্দেশনা এবং ওয়াচ টাওয়ার এটি আমরা করে দিয়েছি পুলিশের ব্যবহারের জন্য।
আমরা মুসল্লিরা আমরা জেনেছি যে এখানে ময়দানের পাশাপাশি রাস্তাতেও প্রায় লোক চলে যায়, অনেক লোক যেহেতু মুসল্লিরা চলে যান, সেক্ষেত্রে এইখানে যাতে করে যারা ঢুকবেন আমরা অনুরোধ করব তারা আগে থেকেই আমরা কোনো ব্যাগ আনার প্রয়োজন নাই, যেহেতু যেটা শুধুমাত্র নামাজের জায়নামাজ এটা আনবেন এবং এটা খোলা জায়নামাজ তারা নিয়ে আসবেন। একই সাথে আমাদের এখানে গেটে হ্যান্ড মেটাল ডিটেক্টর দিয়ে এখানে একটু সার্চিংয়ের ব্যবস্থা থাকবে। আর এখন তো সুইপিং চলছে এবং পরবর্তীতে পুরাটাই মাঠের আমরা নিয়ন্ত্রণ নিয়ে নেব, যাতে করে সকলে মিলে সুন্দরভাবে একটা নিরাপদভাবে আমরা ঈদ উদযাপন করতে পারি।